আসসালামু আলাইকুম। খিচুড়ি তো অনেক রকমের অনেকে রান্না করে থাকেন, তো এরকমভাবে দুই রকমের ডাল বা এক রকমের ডাল দিয়ে চাল দিয়ে আলু দিয়ে খিচুড়ি কে কে রান্না করেন? আমার তো ভীষণ ভালো লাগে। আমার পরিবারের সকল সদস্যদের এবং আমার বাবার বাড়ির সবাইকে দেখেছি এভাবে খিচুড়ি করে রান্না করে খেতে, এবং এই আলুর মৌসুমে শুধু আলু দিয়ে এই খিচুড়ি রান্না করে খেতে দেখেছি। তো খেতে যে কি ভীষণ মজার। তো কীভাবে এই আলুর খিচুড়ি করা যায় বা ঝরঝরে করে কিভাবে তৈরি করতে হয় তা আপনারা দেখে নিন। দেখেন আমি কিভাবে এই খিচুড়ি রান্না করছি। এই আলুর খিচুড়ি খেতে যে কি ভীষণ মজার, তো আপনারা যারা রান্না করে খাননি তারা জানেন না। তো আপনারা যারা রান্না করে খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। চলেন শিখে নিন কীভাবে এই আলুর খিচুড়ি রান্না করতে হয়। দেখেন আমি কিভাবে পিস পিস করে ছোটো ছোটো করে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি এক পাঁচ চালের জন্য। আপনারা কম বেশি করে আলু নিতে পারেন। এখানে আমি প্রথমে একটি পেঁয়াজ দিয়েছি, দিয়ে দুইটা কাঁচামরিচ, এক চামচ লবণ। এখানে আমি আমার পরিমাণ মতো লবণ নিয়েছি, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, একটি দারচিনি ও একটি তেজপাতা দিয়ে এই খিচুড়ি রান্না প্রেশার কুকারে আমি করব। তো প্রেশার কুকারে সবগুলো এখন ঢেলে নেব। নিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এই খিচুড়ি এখন সিটি দিয়ে সিদ্ধ করে নেব। রান্না করা তো খুবই সহজ, কিন্তু খেতে যে কি অসাধারণ মজার। এই খিচুড়ি আপনারা প্রেশার কুকারে না করে পাতিলে কিংবা কড়াইয়ে করতে পারেন। তো আমি ঝট রান্না করার জন্য আমি এখানে প্রেশার কুকারে দিয়েছি। প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয় সেজন্য। দেখতে যতটা সহজ মনে হচ্ছে খেতে কিন্তু তার চেয়ে অধিক গুণ বেশি স্বাদ। তেল গরম হলে এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা সয়াবিন ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে একটু বেশি ভালো লাগে খেতে। একটি শুকনো মরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি এখানে দিয়ে সুন্দরভাবে হালকা মিডিয়াম তাপে এই পেঁয়াজগুলো সুন্দর করে রসুন পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নেব। খুবই হালকা তাপে এগুলো ভাজবো, একদম হাই হিটে ভাজলে রসুন পেঁয়াজ পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এখানে আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরা দেব। গোটা জিরা দেওয়া হয়ে গেলে এখানে হাফ চামচ পরিমাণ আমি ডাল মশলা দেব। এগুলো দিয়ে এই খিচুড়ি ভাজি করলে বা খিচুড়ি তেলাত দিলে খেতে যে কী অসাধারণ মজা লাগে খেতে। আমি যে খেয়েছি বলে যে আপনাদেরকে শোনাচ্ছি তা না, আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ অনেক মজা।
এভাবে খিচুড়ি একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার পরিবারের সদস্যরাও আবার খেতে চাইবে। তো আমার সব কিছু লাল করা হয়ে গেছে। এখন সিদ্ধ করা খিচুড়ি এখন এখানে আমি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে আমরা এভাবে পেঁয়াজ লাল না করে আমি সরাসরি প্রেশার কুকার থেকে তুলে খেতে পা খাবো বা ওইভাবে খাওয়া যায়, কিন্তু এভাবে খাইলে একটু বেশি স্বাদ লাগে, সেজন্য আমি এভাবে রান্না করে খাই। তো আমার এটা বেশি মজা লাগে। ওইভাবেও আমি খাই, সমস্যা হয় না, ওইভাবেও খেতে স্বাদ, কিন্তু এ এভাবে করলে একটু বেশি স্মেলটা সুন্দর লাগে, খেতেও আরও বেশি ভালো লাগে। এভাবে আমি এই পেঁয়াজ রসুন ভাজার মধ্যে এই খিচুড়িগুলো সুন্দরভাবে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। দেখেন কত সুন্দর লাগছে, আর খেতেও যে কি মাশাআল্লাহ স্বাদ অতুলনীয়। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে তার চেয়েও বেশি স্বাদ। আর তো দেখলেন তো কত সহজে এই আলুর খিচুড়ি রান্না করা যায়। খুবই মজার এই খিচুড়িটা, আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো করবেন আমার পেজকে। আর আপনারা যদি আমার এই রান্না বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আবার করে দেখাবো এই ভিডিও। শুধু মুখেই বলছি না, অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা আলুর খিচুড়ি। এখন তো আলুর মৌসুম, তো এখন অ্যাভেলেবল আলু পাওয়া যাচ্ছে সব জায়গায়। আর এই নতুন আলুতে এই খিচুড়ি করলে একটু বেশি স্বাদ লাগে। আপনারা নতুন আলু দিয়ে এই খিচুড়ি করার চেষ্টা করবেন। এই খিচুড়ি ডিম পোস্ট, ডিম ভাজা এবং খালি পেঁয়াজ মরিচ দিয়ে খেলেও ভালো লাগে, কিংবা ফ্রেশ শুধু খিচুড়ি খেতেও অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।